বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে গেল কালকেই কিন্তু একটি মনে করেন খুব খারাপ সংবাদ এসেছে, সেটা হচ্ছে যে আমেরিকা থেকে। আপনারা জানেন যে আসলে বাংলাদেশের মতো যে সকল দেশগুলো দারিদ্র সীমার নিচে বসবাস করতেছে, তো এদের জন্য আসলে আমেরিকার সাহায্য অনেকটাই মনে করেন যে কি বলবো আর, মানে এই সাহায্য ছাড়া আমরা কি আসলে চলতে পারি? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে USAID এর আসলে মূল কার্যক্রমটা কি, এরা আসলে বাংলাদেশে কি পরিচালনা করে, বা USAID থেকে মনে করেন যে বাংলাদেশের কি এই সেবাগুলো দেওয়া হয় যে উপবৃত্তি বন্ধ হবে, ভাতা বন্ধ হবে বা গর্ভবতী ভাতাটা বন্ধ হবে। তো আমি আসলে আপনাদের সাথে কোনো প্রকার গল্প না করে আমি সর্বপ্রথম যেটাতে যাব তা হচ্ছে যে ইউএসএআইডিকে আমি উইকিপিডিয়া দ্বারা আপনাদেরকে বোঝাবো যে আসলে ইউএসএআইডির বাংলাদেশে কাজটা কি, আর USAID কার্যক্রম বন্ধ করাতে একটি দেশ কি কি সমস্যায় পড়তে পারে। তো এখানে বলছে যে ইউএসএইড বাংলাদেশ যুক্তরাষ্ট্রের একটি সরকারি সাহায্য সংস্থা বাংলাদেশের অংশে কাজ করে। তো যেটি হচ্ছে যে বিশ্বব্যাপী দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা, নারীর ক্ষমতায়ন, স্বাস্থ্য ও অন্যান্য বিষয় নিয়ে কাজ করে থাকে। ইউএসএইড বাংলাদেশের বিভিন্ন সেক্টরে কাজ করে থাকে। উনিশশো একাত্তর সাল থেকে সংগঠনটি বাংলাদেশে কাজ করে আসছে। তার মানে আপনারা জানেন যে আসলে বাংলাদেশের জন্ম কিন্তু উনিশশো একাত্তর সালেই, আর এই উনিশশো একাত্তর সাল থেকেই তারা কিন্তু বাংলাদেশের সাথে কাজ করে আসতেছে। তো আমেরিকার যে বিষয়টা ছিল USAID দ্বারা তারা যে সকল দেশগুলোতে কাজ করতো বেশিরভাগ তা হচ্ছে যে যুদ্ধ বিধ্বস্ত, অভাবগ্রস্ত বা হচ্ছে যে সকল দেশে মনে করেন যে যুদ্ধ মানে একটা দুর্যোগের কারণে পিছিয়ে যায়। তো আমি এখন আপনাদেরকে বলবো যে এখানে আমি এতগুলো বিষয়ে যাব না যে খাদ্য সহায়তা দেয় তারা, বাণিজ্য সহায়তা দেয়। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে মানে USAID কার্যক্রম বন্ধ করার কারণে উপবৃত্তি বন্ধ হবে কিনা বা ভাতা বন্ধ হবে কিনা বা গর্ভবতী ভাতা বন্ধ হবে কিনা, এর কি কোনো প্রকার শঙ্কা রয়েছে? হ্যাঁ, অবশ্যই শঙ্কা রয়েছে। কেন শঙ্কা রয়েছে? যে উইকিপিডিয়া যেটা বলতেছে যে আসলে বিশ্বব্যাপী দারিদ্র দূরীকরণ, তো দারিদ্র মানুষরাই কিন্তু হচ্ছে ভাতার টাকা পেয়ে থাকে, এবং হচ্ছে শিক্ষা, যারা শিক্ষা অর্জন করে আপনারা জানেন তারাই কিন্তু উপবৃত্তি পেয়ে থাকে, এবং হচ্ছে নারীর ক্ষমতায়ন, অর্থাৎ নারী মানে তারা কিন্তু হচ্ছে যে সমাজের অবহেলিত মহিলাদেরকে নিয়ে তাদের যে মনে করেন যে সেক্টরগুলো রয়েছে বা প্রজেক্ট রয়েছে তারা কিন্তু সেগুলো পরিচালনা করে। অর্থাৎ একজন নারীকে কিভাবে স্বাবলম্বী করে তোলা যাবে, বা একজন নারী যখন মনে করেন যে বিবাহ বিয়ের পরে, ঠিক আছে, তার গর্ভে বাচ্চা আসবে, সেই বাচ্চাটাকে সে কিভাবে লালন পালন করবে বা সেই বাচ্চার পুষ্টি, কারণ আমাদের দেশে সবচেয়ে যেই সমস্যাটা তা হচ্ছে যে পুষ্টির একটা সমস্যা। আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ খাদ্যের যোগান নেই, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ অর্থ নেই যে আমরা আসলে মানে একটা মনে করেন যে আমিষ খাদ্যের যোগান দিব। তো এই সকল কাজগুলো তারা দূরী করে। তো যেহেতু তারা দারিদ্র মনে করেন যে দারিদ্রটা হচ্ছে যে দূরীকরণ এবং হচ্ছে শিক্ষা, নারীর ক্ষমতায়ন। তো এই তিনটি সেক্টরেই কিন্তু আমাদের কিন্তু এই যে সামাজিক যেই নিরাপত্তা কর্মসূচি, এই সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় হচ্ছে আপনাদের যেই উপবৃত্তি রয়েছে এবং হচ্ছে ভাতা রয়েছে, গর্ভবতী ভাতা রয়েছে, তো এগুলো কিন্তু আসলে পড়ে যায়। তো আমি আপনাদেরকে বলি যে আসলে যেহেতু এখন পর্যন্ত সরকারি কোনো ঘোষণা আসেনি যে আসলে এই বিষয়গুলো বন্ধ করা হবে বা এই বিষয়গুলো আপনাদেরকে আর দেয়া হবে না, যেহেতু USAID আর বাংলাদেশের যে কোনো গভর্নমেন্টকে কোনো প্রকার সাহায্য করবে না। তবে সাহায্য করবে না বলতে ভুল, তারা বলেছে যে বাংলাদেশের যে শরণার্থী রয়েছে অর্থাৎ রোহিঙ্গা শরণার্থী, তাদেরকে তারা তাদের আর্থিক সহায়তাটা প্রদান করবে। আর এটা কি শুধু বাংলাদেশে বন্ধ না, এটা আসলে বিশ্বের সমস্ত দেশেই বন্ধ রয়েছে। তারা শুধুমাত্র দুইটি দেশকে এর আওতায় রেখেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। যদিও এটা মনে করেন যে আপনাদের USAID থেকে পরিচালিত যদি কিছু পরিমাণ অর্থ সেখানে দেওয়া হয়ে থাকে, তো আমি আপনাদেরকে বলবো যে যারা আপনারা এই সকল সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় রয়েছেন তারা আপনাদের টাকাগুলো কিন্তু পাবেন, বা যারা উপবৃত্তির জন্য অপেক্ষা করতেছেন তারাও পাবেন, বা হচ্ছে যারা বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার জন্য ওয়েট করেন তারাও পাবেন, এবং গর্ভবতী ভাতা যেটা মানে এর আগে পেয়ে গেছে সেটাও কিন্তু পাবে। কিন্তু হয়তোবা যদি দেখা যায় যে USAID বন্ধ করার কারণে আমাদের দেশের আর্থিক কোনো সংকট দেখা দিচ্ছে, তো তখন সরকার কী কাজ করতে পারে, এটা হয়তো লিমিট একটা করতে পারে যে বা সীমিত করে আনতে পারে। হয়তো এখন একশো জনকে দিচ্ছে, তখন হয়তো মনে করেন যে বিশ জন, পঁচিশ জন বা পঞ্চাশ জন বা সত্তর জন এরকমভাবে দিতে পারে। তো এটা হচ্ছে জাস্ট একটা সংখ্যা থেকে বললাম, এটা আসলে এখন পর্যন্ত কোনো সরকারি ঘোষণা আসেনি। তবে যেহেতু মনে করেন যে এটা আমেরিকা অলরেডি বাংলাদেশকে জানিয়ে দিয়েছে, তো আমরা পরবর্তীতে জানতে পারবো যে আসলে এই বিষয়টা কত দূর কি হচ্ছে। তো ভিউয়ার্স, এতক্ষণ আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।